তা আজকে যে গরু দেখাবেন সর্বনিচে কেমন বাজেটের গরু আছে?
সর্বনিম্নে 5টা গরু লটে দেবো একসাথে, হচ্ছে ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকা করে।
ষাঁড় 4টা একটা বকন।
আচ্ছা, মানে সেই হিসেবে কেউ যদি এর চেয়েও কম বাজেটে গরু চায় তাও তো খামারে আছে দেখলাম।
না, এই বাজারটা মিলানি কষ্ট হয়, বিক্রি করে দিছি আসলে, মানে সময় লাগে, মানে খালি কম দামে দর্শক গরু চাইলে আর আমি আনি ভস করে দিলাম, তাহলে জাত মানাতে হতো হবে। ছোট হোক ছোট হোক, তবে জাত মানাতে হতে হবে। গরু কম দামে দেওয়া যায়, আসলে জাত মান তো দরকার আছে।
সেটাই ভবিষ্যৎ চিন্তা করতে হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ ছিল, তাছাড়া তো ছোট গরু আইন দেওয়া যায়।
আচ্ছা, এই তিনটা গড়ে কেমন টাকা দাম রাখছেন?
গড়ে ছোট দাম ২,১০,০০০ টাকা।
তিনটা মিলে ২,১০,০০০।
হ্যাঁ,
আচ্ছা, কেউ নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
100 বার 100 বার।
এই জোড়া নিলে কত রাখবেন?
এই জোড়া ১,৩০,০০০ টাকা
১,৩০,০০০ হলে এক জোড়া গরু নিতে পারবে।
এক জোড়া নিতে পারবি, কিছু দর দামের সুযোগ আছে আবার।
দাম দরের সুযোগ আছে।
100 বার।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ভাই আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আর ব্যবসা আলহামদুলিল্লাহ চলছে। আমি ছোট গরু বেশি, বড় গরু বেশি, ওই জন্য চলছে। সব রকম গরু আছে, মানে সব দামে।
আচ্ছা, মানে সব বাজেটের গরুই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। যেহেতু ব্যবসা তো একসময় ভালো একসময় কমে, আর নামই তো ব্যবসা। যেরকম আমার খামারে গরু আসছে যাচ্ছে থাকছে, শখ বেচা হয়ে যাবে, আর রেকর্ড কম হয়, হাটে শখ বেচায়, আমার তো খামারে থাকবে যাবে এটি।
সেটাই। তা আজকে যে গরু দেখাবেন সর্বনিচে কেমন বাজেটের গরু আছে?
সর্বনিম্নে 5টা গরু লটে দেবো একসাথে, হচ্ছে ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকা করে।
ষাঁড় 4টা একটা বকন।
আচ্ছা, মানে সেই হিসেবে কেউ যদি এর চেয়েও কম বাজেটে গরু চায় তাও তো খামারে আছে দেখলাম।
না, এই বাজারটা মিলানি কষ্ট হয়, বিক্রি করে দিছি আসলে, মানে সময় লাগে, মানে খালি কম দামে দর্শক গরু চাইলে আর আমি আনি ভস করে দিলাম, তাহলে জাত মানাতে হতে হবে। ছোট হোক ছোট হোক, তবে জাত মানাতে হতে হবে। গরু কম দামে দেওয়া যায়, আসলে জাত মান তো দরকার আছে।
সেটাই ভবিষ্যৎ চিন্তা করতে হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ ছিল, তাছাড়া তো ছোট গরু আইন দেওয়া যায়। এর আগে যেগুলি বেশি আছে ওই ভাই হচ্ছে গা ৫ তারিখে গরু করা যাবে, এজন্যে মানে কষ্ট হয়, দেয়া যাবে, সময় লাগবে।
সেটাই। তো আজকে টোটালে কয় পিস গরু দেখাবেন?
আজকে ১২-১৩টা এরকম।
১২-১৩টা দেখাবেন। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পয়সা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, nana nati dairy farm, Arankhola নাম করা পশুহাট সংলগ্নেই।
কেউ আসে চাইলে বাস্তবে আসতে পারে আজকের তারিখটা।
হ্যাঁ, বাস্তবে আমার এখানে বহুত দূর দূরান্তে হাটে আসে। হাটের দিন আমার খামার থেকে বেচা, আমি তো গরু হাটে লিনি, খামার থেকে বেচা হয়। যার পছন্দ হয় হাটে থেকে, হাটের দিনে নিয়াত করে আসে, হাটও দেখবো খামারও দেখবো।
আচ্ছা,
আসলে আমি কই ভাই আপনি হাট দেখে আমার খামার দেখে লি যায়, হাটের সাথে মিল করে লি যায়, আলহামদুলিল্লাহ বেচা হয়।
সেটাই। আজকের তারিখটা ৩০শে আগস্ট ২০২৫ সাল। চলন করে দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা শুরুতে লাল রঙের একটা বকনা গরু নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরুটা?
মানে এটা গিরের বক না, মানে এটা কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক, ওই হিট আসার জন্য ওষুধ, মানে একবারে পরিপূর্ণ রেডি আল্লাহর রহমতে।
হ্যাঁ,
১৪-১৫ মাস বয়স হয়েছে, তিনটা গরু রেডি আছে, এটি আগে হিটে আসবে, ওই দুটি পরে আসবে, তিনটা গরু লটে দিব।
আচ্ছা, এটা যে কোনো মুহূর্তে এটা চলে আসবে।
হ্যাঁ, যে কোনো মাত এখনো চোখ মুখের গরম অন্যরকম, মানে অল্প দিনে আল্লাহর মধ্যে যে কোনো সময় হিটে আসতে পারে।
আচ্ছা, কেউ যদি খামার করতে চায় রেডি টাইপের বকনা করে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেল দাম না লটে দাম বলবেন? এটা
লটে তিনটা একসাথে দিই কোনো ভাইয়া নিলে।
লটে একসাথে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন ঝোল কম্বল খুবই ভালো, কি জাত এটা?
মানে এটা গিরের কতটুকু পার্সেন্ট আছে, যেহেতু অ্যাভেলেবল গির ইউটিউবে মানুষ দিচ্ছে, খালি লাল হলে তো গির হবিলে না, না নাতেও দিচ্ছে, আরও দিচ্ছে সবগুলা। দর্শক ভাই যেখানে ভালো লাগে ঠান্ডা মাথায় যেন গির গরু কিনে, খালি কান বড় হলে হবে না, পার্সেন্টের দিক অটল খেয়াল রাখি। দর্শক ভাই দেখুক, আমিও দেখাচ্ছি, আরও লোক দেখাবে, দেখি দর্শক ভাইয়ের পছন্দ হলে বেচা কিনা হবে।
জাতমান কোয়ালিটি বিবেচনা করে পছন্দ করে নিতে পারবে।
মানে হ্যাঁ, কতটুক পার্সেন্ট আছে দর্শক ভাই জোরে, আজকাল ইউটিউবে ভূগোলে সার্চ দিলে জাতমান দেখা যায়, এজন্য বেশি গল্প করা যাবে না।
সেটা এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল। তিন নাম্বার যেটা নিয়েছেন কি জাত এটা?
এটাও গির জাত।
এটাও গির।
হ্যাঁ, তিনটাই গির।
পরপর তিনটাই গির গরু।
কারোর হয়তো তিনটার এক সমান কোনোদিনই পার্সেন্ট হবে না, কারো একটু বেশি আছে, কারো কম আছে। একটা গাভীর 10টা বাচ্চা হলে 10 রকম বাচ্চা হয় একই মায়ের পেটে, আর আমি তো 10 ভাইয়ের থেকে ক্রয় করেছি, এই জন্যে কারো পার্সেন্ট বেশি আছে, কারো পার্সেন্ট কম আছে।
সেটাই।
দর্শক ভাই দেখে নেবে।
এটার বয়স কয় মাস আছে?
এটা বয়স হচ্ছে গা 12-13 মাস।
12-13 মাস, মানে ধীরে ধীরে পর্যায়ক্রমে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কৃমিনাশক লিভার টনিক করা হয়েছে, মানে আবহাওয়া ঠান্ডা থেকে আমি মারি দিচ্ছি, যে ভাই লাই লিখ, আমার এখানে রেডি হয়ে গেলে গেল, আমি তো আমার খামার, আমি তো হাটে বেচিনি, ওষুধ খাবার দিছি, আস্তে আস্তে সুন্দর হলে আরও আমি বেশি দামে বেচতে পারবো।
আচ্ছা, এই তিনটে গড়ে কেমন টাকা দাম রাখছেন?
গড়ে ছোট দাম 2,10,000 টাকা।
তিনটা মিলে 2,10,000।
হ্যাঁ,
আচ্ছা, কেউ নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
100 বার 100 বার।
আচ্ছা, তো এগুলো সাইড করে দেন। এরপর বেশ কিছু গরু নিয়ে আসছেন। সিরিয়ালের 4 যেটা, কি জাত এটা?
ভাই স্যার, এই গরুগুলি কইলে আমার বাংলাদেশে কম দেখা যায়, হঠাৎ আসতেছে এই কালারের গির, মানে বর্তমানে আজকাল পরশু এই 7 দিন 10 দিন ধরে কইলে ইউটিউব কোনো ইউটিউবে নাই, পরে আবার আসতে আমি যেরকম পাইছি আরেক ভাই পাতে পারে। এটা গির জাতের গরু, এই কালার পাওয়া দুষ্কর, মানে কালার ভিন্ন, মানে পাওয়া যাবে না ভুল, আমি যেরকম পাইছি অন্যভাবে পাতে পারে।
কালারে ভিন্ন আসছে। এটার বয়স কয় মাস?
এটা বয়স 8-9 মাস একটা ধারণা।
8-9 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এই সিরিয়ালের 4 নাম্বার গরুটা কত টাকা দাম রাখছেন?
এই 4 আর 5 জোড়া।
জোড়া। আচ্ছা, 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা লাল রঙের লম্বা লম্বা কান, কি জাত এটা?
এটা গির জাতের পার্সেন্ট 100-র কাছাকাছি, 100 বলতে পারছি না, যেত 100 হবে না, 100 হলে আরও গিটাপ হবে, তবে এটি কোনো ভাই ডাক্তারের জরিপ করলে 100-র কাছাকাছি আছে।
জাতমান ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স 5 মাস হতে পারে একটা ধারণা।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে? 5 মাস। বানতলার অবস্থা তো খুবই ভালো।
মানে বান মানে আর ওই লাইন করছে 100ই হতো, তবু আমি 100 বলবো না, যে দর্শক ভাই যাচাই করে নিবি।
সেটাই। এই জোড়া নিলে কত রাখবেন?
এই জোড়া 1,30,000 টাকা
1,30,000 হলে এক জোড়া গরু নিতে পারবে।
এক জোড়া নিতে পারবি, কিছু দর দামের সুযোগ আছে আবার 100 বার।
দাম দরের সুযোগ আছে। আচ্ছা, এটা সাইড করে দেন। এপাশে আজকে ভিডিও সিরিয়ালের 5 নাম্বার যেটা নিয়ে আসেন একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, কি জাত এটা?
এটা গির সার, দর্শক ভাই দেখুক, একটা গির সারের বাচ্চা, পাচ্ছেন যথেষ্ট ভালোই আছে এখন, তারপরও দর্শক ভাইয়ের পছন্দ হলে বেচা কেনা হবে। ঠিক আছে, এটা বয়স 7-8 মাস একটা ধারণা আনুমানিক।
আচ্ছা, এটা বয়স কয় মাস আছে? 7 থেকে 8 মাস, 2027-এ তৈরি হবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এটা আজকের ভিডিওর সিরিয়ালের 7 নাম্বারে গরু, এটা 6 নাম্বার।
হ্যাঁ, 7 মাস।
এটা নিলে 6, এটা নিলে কত রাখবেন?
6 নম্বর। এটার সাথে জোড়া আছে আর একটা সার।
এটার সাথেও একটা জোড়া আছে।
হ্যাঁ,
7 নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের ষাঁড় গরু দেখতেছি।
মানে কাক কয় পিন, দর্শক ভাই দেখুক, যেহেতু আমরা ব্যবসা করি খাই, চেষ্টা করি ভালো জিনিস আনে, এর মধ্যেও খারাপ ভালো হয়ে যায়, যেহেতু সোহাগ ভালো এই কথা বলতে পারবো না, দর্শক ভাই জরিপ করি দেখি লিবি।
জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাতমান কতটুক আছে, কত সুন্দর আছে, ঠিক আছে।
সেটাই। তো এই জোড়া নিলে কত রাখবেন?
এই জোড়া চা দাম 1,35,000, অল্প কিছু দরদামের সুযোগ আছে, যাতে হ্যাঁ যত দরদাম না করি তো কেউ গরু নেয় না, যেন দরদাম অল্প কিছু হাতে রাখি।
জোড়া 1,35,000। আচ্ছা, হালকা আলোচনা দাম দর করে গরুর দুটা নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই পাশে সিরিয়ালে 8 নাম্বারে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলেন।
এবার 5টা 4টা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, এদিকে 5টা প্যাকেজ।
5টাতে প্যাকেজ।
হ্যাঁ, একসাথে নিতে হবে।
আচ্ছা, 8 নাম্বারটার বয়স কয় মাস?
এটার বয়স 5-6 মাস হতে পারে, মানে 6 হবে না, ওরকম একটা ধারণা।
5 থেকে 6 মাস। হ্যাঁ। আচ্ছা, গড়ে দাম কেমন রাখছেন?
গড়ে 45 করি। হ্যাঁ, পার পিস 45 একসাথে নিলে।
45,000 টাকা পার পিস। আচ্ছা, 9 নাম্বারটা সম্পর্কে বলেন।
9 নম্বরটাও পাকড়া প্রিন্টের গরু, এটার বয়স ওরকম 5 মাস প্লাস এরকম।
5 মাসের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এগারো স্ট্যান্ডার্ড গরু, মানে বডি দেখলে তো বোঝা যায়, ঠিক আছে।
খানা দানা সব ঠিকঠাক আছে? সেটাই ঠিক মতো যত্ন করে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ, এই তো ছোট গরু 45,000 টাকা, ষাঁড় গরু, পাকড়া গরু তো পাই দুষ্কা। তারপরে আমরা ব্যবসা করি, চেষ্টা করি গুছানি।
কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের 10 নম্বরে যে বাচ্চাটা নিয়ে আসছেন এই বাচ্চাটা সম্পর্কে বলেন।
এটা সম্পর্কে এটাও পাকড়া প্রিন্টের গরু, রাতি শাল বলে, পাকিস্তানি শাল বলে। আমরা ব্যবসা করি খাই, আসলে আমরা তো কোনো খামার যা কিনি নি যে ওই কাঠ দিছে ওই কাঠ ধরে 100 100 কথা বলবো। ইউটিউবে যেভাবে আরও ভাইরা বলে, বড় খামারে বলে, ওইভাবে কথা বলা হয়।
সেটাই।
দর্শক ভাই ওইভাবে নেয়। এখন
আচ্ছা, এখানে পরপর 5টা বাচ্চা আছে, গড়ে দাম 45 করে।
45 করি।
আচ্ছা, 11 নম্বরটা সম্পর্কে বলেন। এটাও একই জাত,
11 নাম। হ্যাঁ, এটাও প্রিন্টের, পাকড়া প্রিন্টের গরু। হ্যাঁ, পাকিস্তান, হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল পাকড়া সাইল কয়, কেউ পাকিস্তানি সাইল কয়, দর্শক ভাই যেটি মনে করলে।
পাকড়া প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ সেটাই, বাজেট কম আছে, কেউ চাইলে 5টা বাচ্চা একসাথে নিয়ে একটা বছর দুইটা বছর কষ্ট করে লালন পালন করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, 100 বার।
আচ্ছা, সিরিয়ালে 12 নম্বরটা সম্পর্কে বলেন।
এটা বকনা বাচ্চা, বিটি বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এই লটে একটাই বকনা বাচ্চা।
একটাই বকনা বাচ্চা।
এটার বয়স কয় মাস?
এটা বয়স 7-8 হবে, এটা একটু বড়।
7 থেকে 8 মাস।
বকনা একটু দাম কম তো, ওই জন্য এটা একসাথে লট করে দিছি
হ্যাঁ। আচ্ছা, এই লটের মধ্যে এই কয়েকটা গরু মিলে লট করছেন, গড় এভারেজ দাম রাখছেন 45,000 টাকা পার পিস।
45, মানে 2,25,000 টাকা হয়।
আচ্ছা, মানে 5টা বাচ্চা মিলে 2,25,000 দাম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে টোটালে এই 12 পিস গরু দেখালেন, এর বাইরেও খামারে অসংখ্য গরু আছে। কারো যদি গরু দরকার হয় স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
হ্যাঁ, 100 বার। আমার কাছে ফিলাকবি বকনা আছে। আসলে তো এত বড় প্রবাসের মেলা ভাই থাকে, ব্যস্ত থাকে, এত গরু দেখার সময় থাকে না। যদি অন্য গরুর দরকার হয় আমাকে ভিডিও কল দিবি, আমার কাছে থাকলে হবে, না হলে কেউ ভাই 10 দিন দেরি করেন কি 5 দিন দেরি করেন, চেষ্টা করবো আইন দিয়া।
সেটাই। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।